আদালতে মুখ থুবড়ে পড়া মামলার এক অন্যতম উদাহরণ সাগর-রুনি হত্যা মামলা। 10, 20 কিংবা 30 বার নয়, এই মামলার তদন্ত প্রতিবেদন জমার সময় পিছিয়েছে শতাধিকবার। তবে এবার বিষয়টা ভিন্ন। সাংবাদিক সাগর-রুনি হত্যা মামলায় নতুন আইনজীবী অ্যাডভোকেট শিশির মুনির বলেছেন, এ মামলার নিষ্পত্তি এখনও সম্ভব। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের এবার বিচারের মুখোমুখি করা যাবে বলে জানান তিনি। এ মামলায় শিশির মুনিরকে নতুন আইনজীবী হিসেবে নিয়োগ দিয়ে রুনির ভাই মেহেরুন বলেন, আওয়ামী সরকারের সময় বিচার চাওয়া লজ্জাজনক ছিল, তবে এবার আমরা বিচারের স্বপ্ন দেখছি। আইনজীবী বলেন, সাগর-রুনি হত্যার যথেষ্ট ক্লু আছে, নিম্ন আদালতে আবেদন করে দ্রুত মামলাটি নিষ্পত্তি করার চেষ্টা করা হবে। উল্লেখ্য, 2012 সালের 11 ফেব্রুয়ারি রাজধানীর রাজারবাগে নিজ বাসা থেকে সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরুন রুনির মরদেহ উদ্ধার হয়। ছুরিকাঘাতে হত্যা করা হয় তাদের। এরপর সে মামলার তদন্ত প্রতিবেদন জমা দিতে 110 বার সময় নেয় আইন শৃঙ্খলা বাহিনীর তদন্ত কর্মকর্তারা। News desk, channel 16।